আরামবাগ ব্লাড ব্যাংকে রক্ত দেওয়া নিয়ে আপনার অভিযোগটা কি?
আমার অভিযোগ হচ্ছে, আমার স্ত্রীকে ভর্তি করা হয়েছে, হঠাৎ রক্তের দরকার। এবার আমি রক্তের কার্ড নিয়ে এলাম, আটখানা কার্ড নিয়ে এলাম, একটা কার্ডও আমাকে রক্ত দিল না। ডোনার দিতে হবে, যে কোনো ডোনার দিলে রক্ত দেবে। তা রুগীটা সেদিন রক্ত পেলো না।
মানে ডোনার কার্ড যে নিয়ে এলেন, ডোনার কার্ড দেখেও রক্ত দিলেন না?
না, ডোনার কার্ড দিয়েও রক্ত দিল না। কিন্তু সেদিন রুগীকে রুগীকে খুব বেতাল অবস্থা, ভাগ্যে চক্রে দানা পানি ছিল, বেঁচে ছিল। তারপর দিন আমার ছেলে এলো, এসে ডোনার দিতে তবে রক্ত দিয়েছে। এখন আমার স্ত্রী ভালো আছে রক্ত দিয়ে। কিন্তু এইভাবে যে হচ্ছে, আমি আমার পক্ষে বলছি না, আরও এরকম অনেকে আছে হাতে পায়ে ধরছে, রক্ত দিচ্ছে না। কেন ডোনার তাহলে করার প্রয়োজনটা কী?
আর তাহলে তো রক্তদান শিবিরের কোনো দরকার নেই।
রক্তদান শিবিরের কোনো দরকার নেই। এবং এইটা যেন সংশোধন হয় বা আপনারা দেখবেন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বৈকুণ্ঠপুর, ভাঙামোড়া, পুরশুড়া থানা, গ্রাম পোস্ট বৈকুণ্ঠপুর।
আপনার নাম?
আমার নাম উদয় সিংহ রায়। আমার মহকুমার হচ্ছে আরামবাগ।
এখন হচ্ছে যে আপনারা কি বলছেন যে যদি ডোনার কার্ড দেওয়া সত্ত্বেও রক্ত না পাওয়া যায় তাহলে কি রক্তদান শিবিরের দরকার আদৌ আছে?
রক্তদান শিবির কী করার দরকার তাহলে? আমরা যে ডোনার দেবো, তা আমাদেরকে রক্ত দিতে যাবো কেন? এই বলে আমি আমার
তার মানে আপনারা এখানেতে এসে শুধু মহকুমা এই হাসপাতাল বা মেডিকেল কলেজ হাসপাতালে এসে ব্লাড ব্যাংকের যে সুবিধা সেটাও আপনারা পাচ্ছেন না।
না, কেউ পাচ্ছে না, ব্লাড ব্যাঙ্কে কেউ সুবিধা পাচ্ছে না। আমি কেন কার্ড দিলেও রক্ত দিচ্ছে না ডোনারে। তাহলে এইটা ব্যবস্থা আপনারা করুন।
এক সপ্তাহ ধরে রিনিউয়াল হচ্ছে না। আজকে আসতে বলেছে ফর্ম নিয়ে, দেখি অফিস বন্ধ। কোনো টাইম মেনশন করেনি, মঙ্গল বৃহস্পতি শনি যখন হোক আসবেন বলেছেন, দেখছি অফিস গিয়ে বন্ধ।
মানে আরামবাগ মেডিকেল হাসপাতালে শুধু সমস্যা আর সমস্যা। তা আপনার যে এই এটা রিনিউয়াল না হলে আপনার তো মানে বিভিন্ন অসুবিধে, এবং আপনি আপনি ব্যক্তিগতভাবে কী করেন?
অসুবিধা তো আছে। ব্যক্তিগতভাবে এমনি কাজ করি কোনো।
তাহলে আপনি যে কাজ করে করেন, আপনাকে তো এইখানে মানে ইচ্ছা মতো সময় দিতেও পারছেন না,
না, সময় দিতে পারছি না। ওদের টাইমে আসছি, সেই টাইমে ওদের পাচ্ছি না।
আর
এখন ঘুরে যাচ্ছি, আবার বলছে মঙ্গলবার আসতে। অফিসটা দেখলাম গেটটা বন্ধ, যেখানে রিনিউয়াল হবে সেখানে গেটটা বন্ধ। কী করব, কিছু করার নেই।
সেই হ্যারাস হয়ে হয়ে যাচ্ছেন।
হ্যাঁ, হ্যারাস হয়ে যাচ্ছি।
আপনার নাম?
সৌমেন ঘোষ, ইন্দিরাপল্লী, আরামবাগ।